আবারও ফাইনালে স্বপ্নভঙ্গের বেদনায় পুড়লেন ক্রিস্টিয়ানো রোনালদো। ক্রিস্টিয়ানো রোনালদো ক্লাব পর্যায়ে শেষ কবে বড় কোনো লিগ কাপের শিরোপা জিতেছিলেন আপনার মনে আছে কি? মনে না থাকাই স্বাভাবিক। প্রায় 3 মৌসুম ধরে বড় কোনো প্রতিযোগিতায় ক্লাব পর্যায়ে হয়ে শিরোপা জিতেননি CR7। আরও একটি ফাইনালে আবারও স্বপ্নের ভঙ্গের বেদনায় পুড়ছেন পর্তুগিজ মহাতারকা। সৌদি সুপার কাপের ফাইনালে আল আহলির কাছে টাইব্রেকারে 5-3 ব্যবধানে হেরেছে রোনালদোর দল আল নাসের। টাইব্রেকারের আগে 90 মিনিটের ম্যাচে 2-2 সমতায় শেষ হয়েছিল ম্যাচটি। টাইব্রেকারে হেরে সৌদি ফুটবলে আল নাসরের হয়ে ট্রফি জয়ের অপূর্ণতা কাটাতে পারলেন না রোনালদো। 2023 সালের জানুয়ারিতে সৌদি ক্লাবটিতে আল নাসরের নাম লেখান ক্রিস্টিয়ানো রোনালদো। এরপর আর ক্লাব চ্যাম্পিয়ন কাপ ছাড়া আর কোনো শিরোপাই জিততে পারেননি 40 বছর বয়সী এই পর্তুগিজ তারকা। এদিকে আরব ক্লাব চ্যাম্পিয়ন লিগের কাপের আয়োজক ফিফা কর্তৃক স্বীকৃতি পায়নি। সেখানে মূলত আমন্ত্রিত দলগুলো।